জব্বারের বলি খেলার ১১৬তম আসর বসছে ২৫ এপ্রিল। এবং ফেনীতে র্যাবের পৃথক অভিযানে নাশকতা মামলার আসামিসহ গ্রেফতার ২। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী ২৫ এপ্রিল চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলার ১১৬তম আসর লালদিঘি ময়দানে অনুষ্ঠিত হবে। দুপুরে নগরীর লালদিঘি পাড়ের সিটি কর্পোরেশন লাইব্রেরিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বলি খেলা আয়োজক কমিটির সদস্য সচিব শওকত আনোয়ার বাদল। তিনি বলেন, বলি খেলার উদ্বোধন করবেন Chattogram Metropolitan Police Commissioner Hasib Aziz. খেলা শেষে বিজয়ী বলিদের হাতে ক্রেস্ট ও প্রাইজ মানি তুলে দেবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়া বলি খেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও লাল দিঘি ময়দান ও আশপাশের এলাকায় আগামী ২৪, ২৫ ও ২৬ এপ্রিল বৈশাখী মেলা অনুষ্ঠিত হবে বলেও জানান আয়োজক কমিটির এ সদস্য সচিব। ফেনীতে পৃথক অভিযান চালিয়ে নাশকতা মামলার এজাহার নামীয় পলাতক আসামি সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতরাতে ফেনী পৌরসভার ০ পয়েন্ট এলাকায় অভিযান চালিয়ে বিস্ফোরক দ্রব্য আইনের মামলার এজাহার নামীয় পলাতক আসামি সাফায়াত উল্লাহকে গ্রেফতার করা হয়। এদিকে গতকাল ফেনী সদর মডেল থানার পৌরসভা এলাকায় একটি বসতঘরে অভিযান চালিয়ে ২৭০ পিস ইয়াবা সহ মোহাম্মদ আলী আকবরকে গ্রেফতার করে র্যাব। জব্দকৃত ইয়াবার বাজার মূল্য প্রায় ৮০,০০০ টাকা। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে র্যাব। টেকনাফে যৌথ বাহিনীর সঙ্গে অস্ত্রধারী ডাকাত দলের গোলাগুলির ঘটনায় রফিক নামের এক ডাকাত সদস্য গুলিবিদ্ধ হয়েছে। গতকাল উপজেলার হোয়াইক্যাং ইউনিয়নের পশ্চিম মহেশখালী পাড়া এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, হোয়াইক্যাং ইউনিয়নের পশ্চিম মহেশখালী পাড়া এলাকায় অপহরণে জড়িত অস্ত্রধারী ডাকাত দলের সদস্যরা অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর সমন্বয়ে আইন শৃঙ্খলা বাহিনীর একটি দল অভিযান চালায়। এ সময় ডাকাতরা যৌথ বাহিনীর সদস্যদের লক্ষ্য করে গুলি ছুড়লে আত্মরক্ষার্থে বাহিনীর সদস্যরা পাল্টা গুলি চালায়। এতে অপহরণ চক্রের মূল হোতা মোহাম্মদ রফিক নামের এক ডাকাত গুলিবিদ্ধ হয়।
চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলিবর্ষণকারী দক্ষিণ জেলা যুবলীগের প্রচার সম্পাদক সাইফুল হাসান টিটুকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর কোতোয়ালি থানার পাথরঘাটা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর জানান, গত ৪ আগস্ট ছাত্র জনতার মিছিল ও আন্দোলনরত বিক্ষোভকারীদের উপর বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়ে সাইফুল হাসান টিটু। তার বিরুদ্ধে ৪টি হত্যা মামলা, চাঁদাবাজি মামলা, সহিংসতা সহ আরও কয়েকটি মামলা রয়েছে বলেও জানিয়েছে পুলিশ। চট্টগ্রামের চন্দনাইশের সনাতন ধর্মাবলম্বীরা সবসময় নিরাপদ বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমদ। গতকাল উপজেলার গাছবাড়িয়া শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে আয়োজিত শীর্ষ সম্মেলন, নতুন আঞ্চলিক কমিটির অভিষেক ও অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। প্রভুপাদ শ্রীল মিলন গোস্বামী মহারাজের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদ সভাপতি অরূপ রতন চক্রবর্তী, চন্দন তালুকদার সহ অনেকে। কক্সবাজারের টেকনাফ ও রাঙ্গামাটির বাঘাইছড়িতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ করা হয়েছে। সকালে টেকনাফ উপজেলা কৃষি প্রশিক্ষণ মিলনায়তনে ২০০ কৃষকের মাঝে উপসি ধানের বীজ ও ২০ কেজি করে সার বিতরণ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা জাকিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা প্রকৌশলী রবিউল হোসাইন, উপজেলা বিআরডিবি কর্মকর্তা চিন্ময় বড়ুয়া মানস সহ অনেকে। এদিকে রাঙ্গামাটির বাঘাইছড়িতে উপজেলা পরিষদ মিলনায়তনে ৮টি ইউনিয়ন ও এক পৌরসভার ৪৫০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে ধানের উপসি জাতের বীজ ও সার বিতরণ করা হয়। এ সময় বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার, উপজেলা কৃষি কর্মকর্তা আসাদুজ্জামান খান সহ অনেকে উপস্থিত ছিলেন। তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে সংগঠিত করার লক্ষ্যে চট্টগ্রামের হাটহাজারী উপজেলা পৌরসভা ও বায়েজিদ আংশিক এর প্রতিটি ওয়ার্ড ও ইউনিটের সিনিয়র নেতাকর্মীদের নিয়ে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে হাটহাজারী ইসলামিয়া হাটের একটি কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সভায় কেন্দ্রীয় বিএনপির নেত্রী শাকিলা ফারজানা, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক MG Kibria, Chittagong মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগঠক আলতাফ হোসেন অনিক সহ অনেকে উপস্থিত ছিলেন।
রাউজানের ঐতিহ্যবাহী রত্নাঙ্কুর বিহারের প্রতিষ্ঠাতা চন্দ্রজ্যোতি মহাথেরুর ৫৯তম মহাপ্রয়াণ বার্ষিকী উপলক্ষে ১০ দিনব্যাপী স্মৃতিচারণ সভাসহ বিনামূল্যে বিদর্শন ভাবনা প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিহার মাঠে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভদন্ত সুখানন্দ থের। এ সময় খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারের অধ্যক্ষ সংঘনিধি সুমঙ্গল থের, পটিয়া বেনুবন ভাবনা সেন্টারের পরিচালক ভদন্ত আশিন জিনানন্দ থের সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সন্দ্বীপে বাঁশবাড়িয়া গুপ্তছড়া রুটে ফেরি বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন। সকালে উপজেলা চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন স্বার্থান্বেষী মহল সন্দ্বীপ নিয়ে নানা ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তুলে বক্তারা বলেন, কিছু ব্যক্তি রাজনৈতিক ও স্বার্থ রক্ষায় সন্দ্বীপকে ব্যবহার করেছে। কর্মসূচিতে ফেরি নিয়ে কোনো ষড়যন্ত্র করলে আরও কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধনে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমত আলী বাহাদুর, সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, জামায়াতে ইসলামীর চট্টগ্রাম উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার সহ অনেকে উপস্থিত ছিলেন। লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমদকে অভিবাদন জানিয়েছে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার মোহাম্মদপুর এলাকার বাসিন্দারা। গতকাল মোহাম্মদপুর এলাকায় ব্যবসায়ী গোলাম আজাদ শিশুর বাড়িতে এক অনুষ্ঠানে যোগদানকালে তাকে এ অভিবাদন জানানো হয়। এর আগে মোহাম্মদপুর কাজীবাড়ি মসজিদ পরিদর্শন করেন কর্নেল অলি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া, পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির ও আব্দুর রহিম বাদশা সহ অনেকে। ঈদ পুনর্মিলনী উপলক্ষে চট্টগ্রামের রাউজানে নানা আয়োজনে ফুটসাল ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন করেছে সোসাইটি অফ 12। গতকাল গোষ্ঠী মাতব্বর টেকস্থ G10 sports এরিনায় এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। খেলায় 2-1 গোলের ব্যবধানে ডিআইবি আহমদ হোসেনের বাড়ি ফুটবল একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আবুল খায়ের মাতব্বর বাড়ি ফুটবল একাদশ। অনুষ্ঠানে আল সিরাজ অ্যান্ড কোম্পানির স্বত্বাধিকারী জাহাঙ্গীর সিরাজ তালুকদার, আল আমিন জুয়েলার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ টিপু আলম, ব্যবসায়ী নুরুল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে পেনিনসুলা প্রিমিয়ার ক্রিকেট লিগ 2025। গতকাল নগরীর চান্দগাঁও কোয়ালিটি ক্রিকেট ফিল্ডে এ টুর্নামেন্ট সম্পন্ন হয়। এ সময় ফাইনাল ম্যাচে জয়ী হয়ে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে পেনিনসুলা গ্ল্যাডিয়েটর্স। অন্যদিকে রানার্স আপ ট্রফি অর্জন করে পেনিনসুলা ওয়ারিয়র্স। এদিন চ্যাম্পিয়ন টিমের হাতে ট্রফি তুলে দেন the peninsula চিটাগংয়ের জেনারেল ম্যানেজার সুমেধা গুণাবর্ধনা এবং সকল বিভাগীয় প্রধান। সমাপনী অনুষ্ঠানে ইস্পাহানি টি লিমিটেডের সেলস ম্যানেজার নূর নবী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
জব্বারের বলি খেলার ১১৬তম আসর বসছে ২৫ এপ্রিল। এবং ফেনীতে র্যাবের পৃথক অভিযানে নাশকতা মামলার আসামিসহ গ্রেফতার ২। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।